আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব,
টুলটা দেখেন, টুলটা টুলটা মোড়াটা।
সেটা হলো
আজকে সেটা হলো
যে আমরা আসলে নামাজে কি পড়ি। নামাজে আমরা আসলে কি পড়ি সেটা নিয়ে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন, অনেক রকমের কথাবার্তা শোনা যায়। যেমন সূরা কাউসার, আমরা সূরা কাউসার পাঠ করি নামাজে।
أعوذ بالله من الشيطان.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আচ্ছা, এটা তো সূরার তেলাওয়াত হলো। এর অর্থ হচ্ছে ইন্না, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। একথা কে বলছে? আল্লাহ পাক বলছে। কি বলছে? আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার কি? এটা একটা ঝর্ণা। এখন এই কাউসার দানকারী আল্লাহ পাক কাকে দিয়েছেন? তার বান্দাকে দিয়েছেন, রাসূলকে দিয়েছেন। রাসূলের মাধ্যমে রাসূলের পক্ষ থেকে বান্দা পেয়েছেন, পাবে।
ইন্না নিশ্চয় আমি আপনাকে দান করেছি, আমি আপনাকে দান করেছি, নিশ্চয় বা অবশ্যই আমি আপনাকে দান করেছি। তারপরের আয়াত কি? ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, কাজেই আপনি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, এখানে আনহার শব্দের অর্থ হচ্ছে কুরবানি করা। কাজেই আপনি আপনার রবের উদ্দেশ্যে কি করুন? সালাত আদায় করুন এবং কোরবানি করুন। নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। কাজেই যেহেতু কাউসার দান করেছি, এই কারণে আপনি কি করুন? সালাত আদায় করুন এবং কোরবানি করুন। ফাসাল্লি ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, ফাসাল্লি সালাত, রব্বিকা ওয়ানহার, আনহার কোরবানি করুন। তারপরে কি বলছেন? ইন্না আতাইনা ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার প্রতি শত্রুতাকারী বা হিংসাকারী বা আপনার ক্ষতি সাধন করতে চায় এমন ব্যক্তিরা নির্বংশ হবে, অর্থাৎ তাদের বংশ পরিচয় থাকবে না, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। নিশ্চয় আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীগণ বা হিংসাকারীগণ নিশ্চিহ্ন হয়ে যাবেন বা নির্বংশ হয়ে যাবেন। আবতার। এখন প্রশ্ন হয়েছে, এই কথাটা কার উদ্দেশ্যে বলা হচ্ছে? কে বলছে? আমি আপনাকে কাউসার দান করেছি, এই কারণে আপনি সালাত আদায় করুন, কোরবানি করুন।
আপনার প্রতি যারা হিংসা পোষণ করবে বা ক্ষতি সাধনের চেষ্টা করবে তারা নির্বংশ হবে, তাদের ভবিষ্যতে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই কথাটা কে বলছে? আল্লাহ পাক বলছে। কাকে বলছে? রাসূলকে উদ্দেশ্য করে বলছে। রাসূল আবার সেটা রাসূলের মাধ্যমে আল্লাহর বান্দাকেও বলা হচ্ছে, বিশ্বাসী বান্দাকেও বলা হচ্ছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ পাকের বন্দেগীর জীবন যাপন করে, তাদেরকে এই উদ্দেশ্য তাদেরকেও বলা হচ্ছে। অর্থাৎ রাসূল ভায়া মিডিয়া হয় উম্মতের মধ্যেও সেটা প্রবাহিত হবে, অর্থাৎ এই সম্পদের পরম্পরা। এখন এই বিষয়টা নিয়ে লন্ডনের একটা গ্রুপে আলোচনা হচ্ছিল। আল্লাহ পাক তারা বলছিল যে সৃষ্টিকর্তা যদি বান্দাকে উদ্দেশ্য করে বলে আমি আপনাকে দান করেছি, তাহলে বান্দাও কি এই কথাই বলতে পারে আমি আপনাকে দান করেছি? কাকে বলছি আমরা? এই প্রশ্নটা তারা বলছিল যে আমরা নামাজে দাঁড়িয়ে যারা তারা বলছিল যে অনেকেই বলে নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথোপকথন মানে কথা বলা হয়। তা আল্লাহর সাথে যদি নামাজের দাঁড়িয়ে কথা বলা হয়, এই কথাটা আমি কি আল্লাহকে বলতে পারি যে আমি আপনাকে কাউসার দিয়েছি? তো এই কথাটা আমি শোনার পরে আমার কাছেও একটু যৌক্তিক মনে হলো যে নামাজ কি আসলে আল্লাহর সাথে কথা বলা নাকি কোরআন তেলাওয়াত করা? নামাজে আমরা যে সূরাত কেরাত পাঠ করি বা কোরআনের যতটুকু অংশ আমরা তেলাওয়াত করি, সেই তেলাওয়াতের উদ্দেশ্যটা কি? আল্লাহর সাথে কথা বলা নাকি আল্লাহ যা বলেছে সেগুলো মুখস্থ পাঠ করা? তাহলে এখানে অধ্যয়নটাই তো প্রাধান্য পাচ্ছে যে আমি কোরআন পড়ছি বা আমি কোরআন জানি, কিছু অংশ হলেও আমার মুখস্থ আছে বা দু চারটা আয়াত হলেও আমার মুখস্থ আছে, সেটা আমি আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি।
এই সূরার মধ্যে আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে কোনো আবেদন পেশ করা হয় না, কোনো রকমের আবেদন নাই এখানে। এ কথাটা আল্লাহ পাক বান্দাকে উদ্দেশ্য করে বলছে যে আমি আপনাদেরকে বা আপনাকে কুরসি দান করেছি, কাউসার দান করেছি, কাজেই এটার বিনিময় হিসাবে আপনারা সালাত আদায় করুন এবং কোরবানি করুন, ত্যাগ করতে থাকুন। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে গেলে অনেক সময় সময়ের ঘাটতি হয়, পার্থিব কাজে কিছু সমস্যা হয়, এগুলো ত্যাগের ব্যাপার। তো এই ত্যাগের প্রশ্ন আসে। আল্লাহ পাক বলছে এর বিনিময়ে আমি আপনাদেরকে বা আপনাকে কাউসার দান করব। তো এই কথা আল্লাহ আমাদেরকে বলছে। তো সালাতে যদি আল্লাহ পাকের সাথে কথা বলা হয়, তাহলে আমি কি আল্লাহ পাককে বলতেছি আমি আপনাকে কাউসার দিব আল্লাহ, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে না? তো এই প্রশ্নটা ওখানে উঠছিল যে লন্ডনের যে গ্রুপটাতে, তারপরে আরও অনেক যে মারুফতের লাইন যারা কথা বলে, অনেক আলেম ওলামা যারা মারুফতের লাইন, মানে বিশেষ করে যারা পীরপন্থী, তাদের দরবারেও আমি দেখছি এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, হয় যে আল্লাহ পাক বলতেছে যে আমি আপনাকে কাউসার দিয়েছি, বিনিময়ে আপনি সালাত আদায় করুন এবং ত্যাগ করতে থাকুন। তাহলে আল্লাহ পাক যদি এই কথা আমাদেরকে বলে, আমি সালাতে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাককে কি রিপিট ওই কথাটাই বলেছি, আমি আপনাকে কাউসার দান করেছি, বিনিময়ে আপনি আমার উদ্দেশ্যে সালাত আদায় করুন বা কোরবানি করুন, ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না? তো সালাতে দাঁড়িয়ে কি আমরা যে কোরআন তেলাওয়াত করি, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো মূলত আল্লাহ পাক যা বলেছেন সেগুলোকে মুখস্থ করেছি, তার প্রমাণ আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশ করছি যে আমি কোরআনের কিছু অংশ জানি, আপনি যা বলেছেন আমি তা মুখস্থ করেছি, এই তার প্রমাণ যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি আপনার সামনে। ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না? তো এখানে কোনো আবেদন থাকার কথা নয়। তো কোরআনের এই আয়াতগুলিতে কোনো রকমের আবেদন নাই। এখানে কি আছে? আল্লাহ পাক যা বলেছেন তা আমি মুখস্থ করেছি, তার প্রমাণ পেশ করা হলো এখানে। তাছাড়া কোনো আবেদন তো নাই। কারণ আল্লাহ পাক বলছে আমি আপনাকে কাউসার দিয়েছি, আমি আবার উল্টা বলতেছি আমি আপনাকে কাউসার দিয়েছি। ব্যাপারটা এরকম হয়ে গেল না? সালাতে যদি কথোপকথন হয়, আল্লাহর সাথে কথাবার্তা হয়, তাহলে আমি কি বলছি আল্লাহকে? আমি আপনাকে কাউসার দিয়েছি, এ কথা আমি বলতে পারি? পারি না তো। আল্লাহকে কেন, মানুষকেও তো বলতে পারি না। কাউসার কি আমি দিব?
কাউকে তো বলতে পারি না এই কথা আমি। এ কথা তো স্রেফ আল্লাহই বলবে মানুষকে। তাহলে আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় যদি বলি এই কথাটাই, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিয়েছি, তাহলে আমি কাউসারটা কাকে দিলাম? আমি তো দিইনি, দিয়েছে তো আল্লাহ। তাহলে আমি কেন বলছি এই কথাটা? তাহলে এর কথা আমার হলো না তো, এটা কার কথা হলো? আল্লাহর কথা। তার মানে কোরআনে আল্লাহ যা বলেছেন বা আল্লাহর যে বক্তব্য আছে সেটারই আমি রিসাইট করলাম, আবৃত্তি করলাম, পড়লাম। এটা মানে দাঁড়ালো না? তা আমি সেদিন মডেল মসজিদের সানি ইমাম যিনি বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন, কথা বলতেছিলেন, তা আমি এক ফাঁকে বললাম যে হুজুর, যে ইন্না আতাইনাকাল কাউসার এই সূরার অর্থ তো এটা। উনি আবার অর্থ পড়ে শোনালেন। আমি বলছি আমি অর্থ জানি, তারপরে উনি পড়তেছিলেন বারবার। তাই বললাম যে এই ধরনের একটা আলোচনা ইংল্যান্ডের একটা গ্রুপে হচ্ছিল, আমি ইয়াতে অনলাইনে তাদের সাথে সম্পৃক্ত ছিলাম বা তাদের বক্তব্য শুনছিলাম, লাইভগুলোতে আমি শুনি, আমি বক্তব্যতে রাখি না, ওদের বক্তব্য আমি শুনি, মাঝে মাঝে শুনি, বিভিন্ন ধরনের বক্তব্য শুনি। তো ওখানে এই ধরনের একটা আলোচনা হচ্ছিল যে মুসলমানরা, তারাও মুসলমান, কিছুটা মানে সংশয়বাদী আর কি, তো বলছিল যে মুসলমানেরা বা ধার্মিকরা বলে যে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলা হয়, আমি কথা বলি আল্লাহ তার উত্তর দেয়। তো এ কথা কি বান্দা আল্লাহকে বলতে পারে? পারে না তো। তাহলে এই সূরা নামাজে পড়া যাবে? ওদের প্রশ্ন। তা নামাজে আসলে আমরা কি বলি? আমরা কি কোনো কথা বলি আল্লাহর সঙ্গে, নাকি আল্লাহর কথাটাই আমরা পড়ে শোনাই? এই প্রশ্নের যদি ভালো কোনো উত্তর আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে দয়া করে লিখবেন। আমি এটা নিয়ে চেষ্টা করছি যে জানার, তো দয়া করে আপনাদের কারো ভালো উত্তর জানা থাকলে বলবেন যে নামাজে আসলে কোরআন তেলাওয়াত করা উদ্দেশ্য বা আল্লাহর বাণী আল্লাহকে শোনানো উদ্দেশ্য, নাকি কোনো কথাবার্তার ব্যাপার থাকে। যদি আমি প্রার্থনা সূচক আয়াত পাঠ করে প্রার্থনার মাধ্যমে কোনো কথা আল্লাহকে বলি প্রার্থনার জন্য সুরে, তাহলে আল্লাহ সেটা শুনবেন, প্রার্থনা মঞ্জুর করবেন, বিনিময়ে কিছু দিবেন। কিন্তু এই সূরার মধ্যে কোনো রকমের আবেদন নাই, কোনো প্রার্থনা নেই। তাহলে এটা কি হলো? এটা কি কোরআন তেলাওয়াত করে আল্লাহকে শোনানো হলো, আল্লাহর বাণী আল্লাহকে, নাকি কথোপকথন হলো? এই বিষয়ে যদি কারো পরিষ্কার ধারণা থাকে বলবেন, বা কোরআনের তেলাওয়াতটার উদ্দেশ্যটা কি এটাও বলবেন। আসসালামু আলাইকুম।